মার খাওয়ার আগেই শত্রুর হাত ভাঙবেন খামেনি। ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নেওয়ার ছক, এরপর কোন দেশ মার্কিন হামলার টার্গেট? বিশ্ব রাজনীতি আবারও আগুনের মুখে। মধ্যপ্রাচ্য থেকে ল্যাটিন আমেরিকা সবখানেই উত্তেজনার পারদ চরমে। একদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কড়া হুঁশিয়ারি, মার খাওয়ার আগেই শত্রুর হাত ভেঙে দেওয়া হবে। অন্যদিকে ভেনিজুয়েলা ঘিরে মার্কিন প্রেসিডেন্টের রহস্যজনক নীরবতা। আর পর্দার আড়ালে চলছে এমন এক ছক, যেখানে শোনা যাচ্ছে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়ার পরিকল্পনা। প্রশ্ন একটাই, এরপর কোন দেশ মার্কিন বাহিনীর পরবর্তী টার্গেট কে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব গোপন ছক, শক্তির রাজনীতি আর সম্ভাব্য যুদ্ধের মানচিত্র। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি শুধু ধর্মীয় নেতা নন, তিনি মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী স্ট্র্যাটেজিক মাইন্ড। তার সাম্প্রতিক বক্তব্যে কয়েকটি বিষয় স্পষ্ট। তিনি ডিফেন্স নয়, প্রিঅ্যাক্টিভ অ্যাটাকের কথা বলছেন, অর্থাৎ আগে আঘাত, পরে প্রতিরক্ষা। ইরান আর অপেক্ষা করবে না। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য মূলত তিনটি শক্তিকে লক্ষ্য করে: যুক্তরাষ্ট্র, ইসরায়েল, মার্কিন মিত্র উপসাগরের রাষ্ট্রগুলো। খামেনি বুঝিয়ে দিয়েছেন, যদি ইরান আক্রমণাত্মক হয় তাহলে জবাব আসবে এমন জায়গা থেকে যেখানে শত্রু কল্পনাও করতে পারবে না। ল্যাটিন আমেরিকার দেশ ভেনিজুয়েলা এখন মার্কিন রাডারের কেন্দ্রে। কারণ কি? ভেনিজুয়েলার বিশাল তেল সম্পদ, রাশিয়া ও চীনের সঙ্গে গভীর সম্পর্ক, মার্কিন আধিপত্যকে প্রকাশ্য চ্যালেঞ্জ। গোপন সূত্রে যে তথ্য ঘুরছে, মার্কিন প্রশাসনের ভেতরে এমন একটি অপশন নিয়ে আলোচনা হয়েছে যেখানে রেজিম চেঞ্জ নয়, সরাসরি লিডার রিমুভাল। অর্থাৎ প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আন্তর্জাতিক অপরাধ, মাদক বা মানবাধিকার ইস্যুতে গ্রেফতার বা অপহরণ ছক। ইরাকের সাদ্দাম, লিবিয়ার গাদ্দাফি ইতিহাস কিন্তু ভয়ঙ্কর ইঙ্গিত দেয়। বর্তমান মার্কিন প্রেসিডেন্টের কৌশল আগের চেয়ে আলাদা। সরাসরি যুদ্ধ নয়, drone, cyber attack, special force, অর্থনৈতিক চাপ ও গোপন অপারেশন। একে বলা হয় লোকার্স। এতে কংগ্রেসের অনুমোদন লাগে না, জনমত সামাল দেওয়া সহজ, দায় অস্বীকার করা যায়। এই ছকই কি ভেনিজুয়েলায় প্রয়োগ করা হতে যাচ্ছে? বিশেষজ্ঞরা যে দেশগুলোর নাম সামনে আনছেন, এক নম্বরে ইরান, সবচেয়ে বড় টার্গেট, পারমাণবিক কর্মসূচি অজুহাত হতে পারে। দুই নম্বরে সিরিয়া, মার্কিন ঘাঁটির উপর হামলার পাল্টা জবাব, ইরান সমর্থিত মিলিশিয়া ইস্যু। তিন নম্বরে ইয়েমেন, হুতিদের কারণে লাল সাগরে বাণিজ্য হুমকিতে। চার নম্বরে উত্তর কোরিয়া, নীরব কিন্তু ভয়ঙ্কর, একটি ভুল বোঝাবুঝি যুদ্ধ ডেকে আনতে পারে।
5 নম্বরে ভেনিজুয়েলা, ল্যাটিন আমেরিকার শক্তি প্রদর্শন, চীন ও রাশিয়াকে বার্তা। খামেনির হুঁশিয়ারি, মার্কিন গোপন ছক, রাশিয়া, চীন ও অক্ষ সব মিলিয়ে বিশ্ব দাঁড়িয়ে আছে একটি ডেঞ্জারাস ক্রসিং পয়েন্টে। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল মিসাইল, একটি ভুল আদেশ, আর ইতিহাস বদলে যেতে পারে। আজ প্রশ্ন শুধু ভেনিজুয়েলা নয়, প্রশ্ন শুধু ইরান নয়, প্রশ্ন হলো কে আগে আঘাত করবে আর কে শেষ পর্যন্ত টিকে থাকবে। খামেনির কথায় যদি সত্যি আগুন থাকে আর মার্কিন ছক যদি বাস্তবে রূপ নেয়, তাহলে বিশ্ব রাজনীতি আর আগের মতো থাকবে না। আপনার মতামত কি? বিশ্ব কি সত্যি বড় যুদ্ধের দিকে যাচ্ছে? কমেন্টে লিখুন। আর এমন বিশ্লেষণ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।